আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই হিসাব বিজ্ঞান বিষয়ে ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত বরিশাল বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটি সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে দিই। প্রশ্নে এখানে অনেক বড় একটি উদ্দীপক, বিশাল একটি উদ্দীপক। এখানে নয়টা লেনদেন, কম না কিন্তু। মানে আমাদের ব্যাংক সমন্বয় বিবরণী যে লেনদেনগুলি রয়েছে প্রায় ম্যাক্সিমাম লেনদেন এই এই অঙ্কে আছে। তো এই অঙ্কটা যদি আমরা ভালো মতো শিখতে পারি তাহলে ব্যাংক সমন্বয় বিবরণী প্রায় ফিফটি পার্সেন্ট শেষ, সব আইটেমই প্রায় আছে। খুব ভালো করে বোঝার চেষ্টা করবো। ক নম্বরে বলেছে ব্যাংক কর্তৃক ইস্যুকৃত ডেবিট মেমোরেন্ডামের পরিমাণ নির্ণয় করো। এখন ডেবিট মেমোরেন্ডাম কি সেটাকে জানা উচিত। ডেবিট মেমোরেন্ডাম হচ্ছে আমরা যখন ব্যাংকে অ্যাকাউন্ট খুলি তখন ব্যাংকে আমার অ্যাকাউন্ট থেকে কিছু টাকা যোগ করে কিছু বিয়োগ করে, তাই না? জমা দিলে যোগ করে, উত্তোলন করলে বিয়োগ করে, আবার অন্যান্য কারণেও কিন্তু যোগ বিয়োগ করে। তাহলে ব্যাংক থেকে টাকা বিয়োগ করার কারণে, আমি আবারও বলছি, আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা বিয়োগ করার কারণ সম্বলিত যে নোট ব্যাংক সংরক্ষণ করে সেটি হচ্ছে ডেবিট মেমোরেন্ডাম। অর্থাৎ আমার অ্যাকাউন্ট থেকে যদি টাকা বিয়োগ করে ব্যাংক, তার জন্য একটা ভাউচার সংরক্ষণ করবে ব্যাংক, কি কারণে বিয়োগ করলো কারণ সম্বলিত একটা কাগজ সংরক্ষণ করবে, ডকুমেন্ট সংরক্ষণ করবে, ওটাই ডেবিট মেমোরেন্ডাম। আর আমার অ্যাকাউন্টে টাকা জমা হওয়ার সময় তার জন্য যে ডকুমেন্ট সংগ্রহ করে তাকে বলা হয় ক্রেডিট মেমোরেন্ডাম। তো যাই হোক, ক নাম্বারের সমাধান আমরা এইভাবে লিখতে পারি, এই যে ডেবিট মেমোরেন্ডামের পরিমাণ নির্ণয়, এইভাবে ছক অঙ্কন করতে পারি। তো ডেবিট মেমোরেন্ডাম এই অঙ্কে তিনটা লেনদেন আছে ডেবিট মেমোরেন্ডাম সম্পর্কিত, সেই তিনটা লেনদেন উপরে লিখে রেখেছি। ব্যাংক কর্তৃক চার্জ কর্তন, এর ফলে ব্যাংক জমা কমে যায়, সেজন্য এটা ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে বিয়োগ করবে, তাহলে এটার জন্য ডেবিট মেমোরেন্ডাম সংরক্ষণ করতে হবে। জমাকৃত চেক অমর্যাদা হয়ে ফেরত এসেছে, এটাও আমার অ্যাকাউন্ট থেকে ব্যাংক বিয়োগ করে সাধারণত অমর্যাদা হলে, সেটাও আমার ডেবিট মেমোরেন্ডাম আসবে। আবার ব্যাংক প্রদেয় বিল পরিশোধ করেছে, আমার ব্যাংকে টাকা কমে গেছে, এই তিনটা আমরা এখানে লিখব। এই তিনটার জন্য ডেবিট মেমোরেন্ডাম সংরক্ষণ করবে। প্রথমে লিখবো ব্যাংক কর্তৃক চার্জ কর্তন বারোশো, তারপর লিখবো ব্যাংক কর্তৃক প্রত্যাখ্যাত চেক, অমর্যাদা প্রত্যাখ্যাত এক কথা তিন হাজার টাকা। একটু দ্রুত লিখছি সময় সেভ করার জন্য। ব্যাংক কর্তৃক সরাসরি প্রদেয় বিল পরিশোধ, এই তিনটার জন্য ব্যাংক ডেবিট মেমোরেন্ডাম সংরক্ষণ করবে এই অঙ্কের পরিপ্রেক্ষিতে, কারণ এই তিনটা আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা সরাসরি ব্যাংক মাইনাস করেছে, সেজন্য। যোগ করে শেষের ঘরে লিখবো, ডাবল দাগ দিব, এখানে লিখবো মোট। এটা ছিল ক নাম্বারের উত্তর।
আবার উদ্দীপকে ফিরে যাব। খ নাম্বারে কি বলেছে লক্ষ্য করি। খ নাম্বারে বলেছে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করো। এখানে বলেছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত দেওয়া আছে মার্চ একত্রিশ তারিখে এই তিরিশ হাজার টাকা, তার মানে মার্চ একত্রিশ তারিখের অঙ্ক, তাই না? তিরিশে একত্রিশে মার্চ তারিখের অঙ্ক। অনেকগুলি লেনদেন আছে। এই লেনদেনগুলি এই যে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত তিরিশ হাজার টাকা আছে, এর সাথে কিছু যোগ করব, কিছু বিয়োগ করব। ব্যাংক জমা যদি বেশি থাকে যোগ করব, ব্যাংক জমা কম থাকলে বিয়োগ করব। নগদান বই অনুযায়ী যদি ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে অঙ্ক শুরু হয়, তাই না? যদি কোনো কারণে ব্যাংকে টাকা কম থাকে তাহলে বিয়োগ করব, আর বেশি থাকলে যোগ করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন কম থাকলে বিয়োগ করব আর কেন বেশি থাকলে যোগ করব, তাই না? ব্যাংকে বেশি আছে মানে কি ব্যাংক যোগ করেছে, আমরা যোগ করিনি নগদান বইতে। তাহলে আমি যদি এখন যোগ করি তো ব্যাংকের সাথে মিলে যাবে আমার অ্যাকাউন্ট। আবার ব্যাংকে কম থাকে মানে ব্যাংকে কম আছে, ব্যাংক। তাহলে যাই এবার আমরা ব্যাংক সমন্বয় বিবরণী সমাধানের চেষ্টা করি। এই যে এইভাবে আমি ছক অঙ্কন করলাম, প্রথমে তিনটা লাইন লিখলাম ব্যাংক সমন্বয় বিবরণী। এখন উপরে আমি প্রশ্নটা নিয়ে আসবো বলে ফাঁকা রেখেছি, এই যে প্রশ্নের কিছু অংশ নিয়ে আসলাম, সবগুলো না, যেগুলো যোগ করব। ও আরেকটি বিষয়, এই অঙ্কটা এক পেজে ধরবে না, তোমরা এক পেজে করবে কিন্তু আমার এখানে ধরবে না, কারণ আমাদের একটু বড় করে দেখাবো। তো এখানে আমি যোগগুলি দেখাবো আর পরের স্লাইডে বিয়োগগুলি দেখাবো, দুই ধাপে দেখাবো। তোমরা কিন্তু এক ছকের মধ্যে করবে, বারবার বলছি। প্রথমে লিখবো যে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত কত টাকা, তিরিশ হাজার টাকা শেষের ঘরে লিখতে হবে। এর সাথে যোগ হবে, কি যোগ হবে? যেগুলি যেগুলি দ্বারা ব্যাংকে বেশি আছে, যেমন চেক কাটা হয়েছে উপস্থাপন হয়নি, কাটা হয়েছে উপস্থাপন হয়নি মানে ইস্যুকৃত চেক উপস্থাপন হয়নি, এটার ফলে ব্যাংক জমা বেশি থাকে, কারণ ব্যাংক থেকে এখন টাকাটা তোলেনি, সেজন্য আমার ব্যাংক জমা বেশি আছে। তাই লিখবো চেক কাটা হয়েছে কিন্তু ব্যাংকে উপস্থাপন হয়নি, এই পাঁচ হাজার টাকা প্রথম ঘরে লিখবো। এবার ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, ব্যাংক লভ্যাংশ আদায় করলে ব্যাংক জমা বেশি হয়, ব্যাংক জমা বেশি থাকে, তাই লিখবো ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, দুইটা টাকা আছে, শেষেরটা চার্জ, ওইটা না, এই ব্যাংক কর্তৃক যে লভ্যাংশ আদায় এটা আমরা এখানে লিখলাম। এখানে সব উদ্দীপকের আনি নাই, আংশিক নিয়ে এসেছি, আংশিক। দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, ব্যাংক জমা বৃদ্ধি পাবে, তাই এটাও আমরা তিরিশ তিন হাজার টাকা এখানে লিখবো। এইগুলি দ্বারা আমার ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, তাই আমরা এগুলি যোগ করব। নিচে একটা দাগ দিব, এগুলো যোগ করে শেষের ঘরে লিখবো। এবার এইটার সাথে এইটা যোগ করে নিচে লিখবো, এটার নিচে ডাবল দাগ দিব না, পাশে কোনো নামও লিখবো না, কারণ আমার অঙ্ক এখনো শেষ হয়নি। আমি এর নিচে জায়গা নাই, তাই পরেরটুকু আমি পরের স্লাইডে যাচ্ছি। তোমরা কিন্তু এক ছকের মধ্যেই করবে, বারবার বলছি। বাকি অংশটুকু এর নিচে লিখবো, যেগুলো যোগ করার দরকার আমরা যোগ করেছি।
এবার আমি আবার এই পরের স্লাইডে বাকি প্রশ্ন প্রশ্নগুলো নিয়ে আসলাম, এই সব প্রশ্নগুলি বিয়োগ হবে। তো প্রথমে এই যে পূর্বে জের যেটি ছিল চল্লিশ হাজার টাকা করে লিখে রাখলাম। পূর্বের জের তোমাদের লেখার দরকার নেই, কারণ তোমরা তো নিচ থেকে অঙ্ক করবে, তাই না? হ্যাঁ, যদি দুই পেজে যায় আমার মতো তাহলে লিখবে পূর্বের জের। এবার বিয়োগ সমূহ লিখবো। বিয়োগ হবে ব্যাংকে জমা কমে গেলে, তাহলে এইগুলি দ্বারা ব্যাংক জমা কমেছে। যেমন দুই নম্বরে বলেছে আদায়ের জন্য জমাকৃত চেক ব্যাংকে ক্রেডিট করা হয়নি, মানে কি আমি চেক ব্যাংকে জমা দিয়েছি বাট ব্যাংক যোগ করেনি, ব্যাংক জমা করেনি, তার মানে ব্যাংক জমা কম আছে, সেজন্য বিয়োগ হবে। ব্যাংক জমা কম আছে সেজন্য বিয়োগ হবে সাত হাজার টাকা। তারপরে চার নংয়ে বলেছে ব্যাংক কর্তৃক চার্জ কর্তন, ব্যাংক চার্জ কর্তন করলে ব্যাংক জমা কমে, তাই ব্যাংক কর্তৃক চার্জ কর্তন বারোশো টাকা, এটাও বিয়োগের ঘরে লিখব। অমর্যাদাকৃত চেক ফেরত এসেছে, প্রত্যাখ্যাত চেক। ব্যাংকে আমি একটি চেক জমা দিয়েছিলাম, সেদিন আমি যোগ করেছিলাম, আর ভাবলাম ব্যাংকও যোগ করবে, কিন্তু কিছুদিন পরে জানতে পারলাম ওই চেকের টাকা ব্যাংক আদায় করতে পারেনি। তার মানে কি, তাহলে ব্যাংক যোগ করেনি, অর্থাৎ ব্যাংকে কম আছে তাহলে টাকা, বাট আমি তো যোগ করেছি, সেজন্য আমরা এখন বিয়োগ করে দিব প্রত্যাখ্যাত চেক। তাহলে ব্যাংক যেহেতু যোগ করেনি, ব্যাংকে কম আছে, আমি বিয়োগ করে দিলাম, ব্যাংকের সাথে মিলে গেল, তাই না? এইভাবে। আচ্ছা, এবার সাত নম্বরে বলেছে ছয় হাজার টাকার একখানি প্রাপ্য বিল পাঁচ হাজার সাতশো টাকায় বাট্টা করা হয়েছে। ছয় হাজার টাকার প্রাপ্য বিল পাঁচ হাজার সাতশো টাকায় বাট্টা করা হয়েছে, নগদান বইতে পূর্ণমূল্য লেখা হয়েছে। এটার অর্থ হচ্ছে আমি ছয় হাজার টাকার একটা প্রাপ্য বিল ব্যাংক থেকে বাট্টা করার জন্য জমা দিয়েছিলাম, বলেছিলাম ব্যাংকে আপনি আমার বিলের টাকাটা জমা করেন, আমি কি সুন্দর ছয় হাজার টাকায় আমার নগদান বইতে যোগ করে রেখেছি, বাট ব্যাংক কি করেছে, ওই বাট্টাটা বাদ দিয়ে পাঁচ হাজার সাতশো টাকা যোগ করেছে। তাহলে ঘটনাটা কি ঘটেছে? ঘটনাটা ঘটেছে আমি যোগ করেছি ছয় হাজার, কিন্তু ব্যাংক যোগ করেছে পাঁচ হাজার সাতশো, তার মানে ব্যাংকে তিনশো টাকা কম আছে। তো ওই তিনশো টাকা আমি যদি বিয়োগ করে দিই তাহলে ব্যাংকের সাথে মিলে গেল। এখন ভাষাটা লিখবো, ভাষাটা এইভাবে লিখতে পারি, বাট্টাকৃত প্রাপ্য বিলের অর্থ নগদান বইতে লেখা হয়নি, এটাও লিখতে পারি, সমস্যা নেই। ভাষা তারতম্য হলে প্রবলেম নাই। এখানে আমরা মোটামুটি মানানসই একটি সুন্দর বাক্য লিখব, অ্যাকুরেট হতে হবে এমনটি না, তবে অবশ্যই সামঞ্জস্যপূর্ণ হতে হবে। যেমন এখানে লিখলাম কি, বাট্টাকৃত প্রাপ্য বিলের অর্থ নগদান বইতে বেশি লেখা হয়েছে। মানে এটা যদি আরো যদি কেউ লিখতো, সম্পূর্ণ এখানে যা লেখা আছে সম্পূর্ণ যদি লিখে দিত তা হতো কিন্তু।
লাস্টে বলেছি কি ব্যাংক কর্তৃক সরাসরি প্রদেয় বিলের অর্থ পরিশোধ। ব্যাংক প্রদেয় বিলের অর্থ পরিশোধ, তো ব্যাংকে কি বাড়ছে টাকা? না, বাড়েনি, কমে গেছে। কারণ আমার অ্যাকাউন্ট থেকে প্রদেয় বিলের অর্থটা পরিশোধ করেছে, তো আমার অ্যাকাউন্টে টাকা কমছে, সেজন্য বিয়োগ হবে। ব্যাংক কর্তৃক প্রদেয় বিলের অর্থ পরিশোধ এক হাজার টাকা। এবার নিচে একটা দাগ দিব, আর বিয়োগ করার কিছু নাই। আর কত বিয়োগ করবো? পাঁচটা বিয়োগ করেছি, বাবা অনেক আইটেম বিয়োগ এখানে আছে, এগুলো সব যোগ করে এখানে লিখবো, নিচে একটা দাগ দিব, এটার সাথে এটা বিয়োগ করে নিচে লিখবো, ডাবল দাগ দিব। এইখানে লিখবো, অঙ্ক শুরু করেছিলাম নগদান ব্যয় অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত দিয়ে, তাই লাস্টে হবে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, উল্টা ব্যালেন্স হবে, বিপরীত ব্যালেন্স। এইভাবে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে পারি। এই ছিল খ নাম্বারের উত্তর, তাই না? বেশ বড় ছিল অঙ্কটা। এই অঙ্কের মধ্যে কিন্তু অনেক আইটেম, এই একটা অঙ্ক ভালো করে শিখলেই ব্যাংক সমন্বয় বিবরণীর অর্ধেক শেখা যায়। গ নাম্বারে বলেছে জাবেদা প্রস্তুত করতে ব্যাংক সমন্বয় বিবরণীতে ব্যাংক বিবরণীতে লিপিবদ্ধ হয়েছে এরূপ লেনদেনের জাবেদা করো, ব্যাংকে লেখা হয়েছে। তাহলে আমরা বুঝবো কিভাবে যে ব্যাংকে লেখা হয়েছে? যে সমস্ত লেনদেনের পাশে লেখা আছে যে নগদানভুক্ত হয়নি এরকম কথা লেখা আছে, সেইগুলি কিন্তু ব্যাংকে লেখা হয়েছে, তাই না? আবারও বলছি, এখানে বলেছে ব্যাংক বিবরণীতে লেখা হয়েছে এরূপ লেনদেনের জাবেদা। তাহলে আমাদের এখানে পড়ে পড়ে দেখতে হবে কোনগুলি ব্যাংকে লেখা হয়েছে। তো তাহলে আমরা জাবেদা এইভাবে ছক অঙ্কন করব, জাবেদা ছক, জাবেদা ছক তো আমরা পারি। এবং এই জাবেদা করার জন্য যে সমস্ত লেনদেন নিয়ে জাবেদা করবো ওই ওই লেনদেনগুলি আমি ডানে বামে লিখে রাখলাম। একটু ছোট ছোট করে লিখেছি, তোমাদের দেখতে হয়তো কষ্ট হবে, কিন্তু তোমাদের সামনে তো বই আছে, যারা আমার সামনে বই নিয়ে অঙ্ক করতেছো, বরিশাল বোর্ড দুই হাজার বাইশ সালে অঙ্ক করতেছি, বই দেখে দেখে তোমরা বোঝার চেষ্টা করো। চার নংয়ে বলেছে ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় এবং ব্যাংক কর্তৃক চার্জ কর্তন, দুইটা জাবেদা হবে। প্রথমে আমরা লিখবো এই মার্চ তারিখ দিব এখানে অবশ্য, এবং মার্চ একত্রিশ তারিখ দিব, কারণ মার্চ একত্রিশ তারিখের অঙ্ক প্রশ্নে লেখা আছে। ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় করলে ব্যাংক জমা বাড়ে, তাই ব্যাংক হিসাব ডেবিট, লভ্যাংশ হিসাব ক্রেডিট। টাকা লিখবো এই দুই হাজার টাকা। ব্যাখ্যা লেখার দরকার নেই, এখানে বলেছে ব্যাখ্যা ছাড়া। এরপর সাত নংয়ে বলেছে ছয় হাজার টাকার প্রাপ্য বিল এত টাকায় বাট্টা করা হয়েছে, এটার জন্য জাবেদা করবো আমরা যে ব্যাংক ব্যাংক চার্জের জাবেদাটাকে করে দিই। এই ব্যাংক চার্জ আছে বারোশো, ব্যাংক চার্জ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, এই ব্যাংক চার্জ বারোশো, এটা জাবেদাকে করে নিলাম। এরপরে আমরা এই প্রাপ্য বিলের অর্থ বাট্টা করব। তো প্রাপ্য বিলের বাট্টা হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, এই দুইটার পার্থক্য যে টাকা তিনশো, ওইটা নিয়ে জাবেদা করব।
এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে বাট্টাকরণের জন্য জাবেদা আমরা তো অনেক সময় দেখেছি নগদানি ব্যাংক হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট, প্রাপ্য বিল ক্রেডিট করি, তাই না? তো এখানে ওইটা হবে না, এখানে হবে শুধুমাত্র যেটুকু আমরা নগদান বইতে বেশি লিখেছিলাম সেটা এখন ব্যাংক হিসাব ক্রেডিট করলাম, মানে কি ওইটা কমে গেল ব্যাংক থেকে। আমরা জানি যে জাবেদা করার সময় আমরা ব্যাংক সমন্বয় বিবরণী দেখে দেখে যদি জাবেদা করি এই লেনদেনগুলির, তাহলে যেগুলি ব্যাংক ব্যাংক সমন্বয় বিবরণীতে আমরা যোগ করেছি তার জন্য ব্যাংক হিসাব ডেবিট হবে। যেমন প্রাপ্য লভ্যাংশ যোগ করেছিলাম তাই ব্যাংক হিসাব ডেবিট করেছি, আর যেগুলো আমরা ব্যাংক সমন্বয় বিবরণীতে ক্রেডিট করেছি তার জন্য ব্যাংক হিসাব ক্রেডিট হবে। যেমন ব্যাংক চার্জের জন্য ব্যাংক হিসাব ক্রেডিট করেছিলাম, ব্যাংক থেকে বিয়োগ করেছিলাম আমরা ব্যাংক চার্জ, ওই যে ব্যাংক সমন্বয় বিবরণী করার সময় যেহেতু বিয়োগ করেছি ব্যাংক জমা কমে গেছে, তাই ব্যাংক হিসাব ক্রেডিট চার্জের জন্য। আবার বাট্টা বিয়োগ করেছিলাম তিনশো টাকা আমরা ব্যাংক সমন্বয় বিবরণী করার সময়, তাই ব্যাংক হিসাব ক্রেডিট করেছি তিনশো টাকা, আর বাট্টাটা যেহেতু ব্যয় দিয়ে দিবে ডেবিট। এবার আরেকটা লেনদেন বলছে ছয় হাজার টাকার বিল, ওটা তো হয়ে গেছে না, ডাবল, ওই লেখাটা আমাদের ডাবল লেখা হয়েছে। তো যাই হোক, ব্যাংক কর্তৃক প্রদেয় বিল পরিশোধ, ব্যাংক কর্তৃক প্রদেয় বিলের পরিশোধ, প্রদেয় বিল ডেবিট, ব্যাংক ক্রেডিট, এটা সহজ, এটা সহজ, টাকা হবে এক হাজার, এটা সহজ। এরপরে দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, তো দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা দিলে ব্যাংক জমা বাড়ে, তাহলে ব্যাংক হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, প্রাপ্য হিসাব মানে দেনাদার, প্রাপ্য হিসাব মানে দেনাদার তিন হাজার টাকা। এই হচ্ছে জাবেদা। ব্যাখ্যা লিখতে বলেনি তাই লিখে দিই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা।